জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, সেলিম ও তাপস সরাসরি জড়িত, ভয়ঙ্কর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আয়নাঘর দুই হাজার তেরো সালে হেফাজতের উপর হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন জিয়াউল, দাবি পুলিশের। এছাড়া আরও ভয়ঙ্কর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক, তবে কি তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব যুক্তরাজ্যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না রূপা হক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, সেলিম ও তাপস সরাসরি জড়িত ছিল, ভয়ঙ্কর তথ্য বের হয়ে এলো। পনেরো বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানী পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। শনিবার সতেরোই আগস্ট দুপুরে রাজধানীর মহাখালী মহাখালীর রাওয়া ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করার পঞ্চাশ দিনের মধ্যেই দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকা পিলখানায় তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা বিদ্রোহ সংগঠিত হয়। বিদ্রোহী বিডিআর সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দপ্তর দখল করে বিডিআরদের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন ও অন্যান্য সেনা কর্মকর্তা ও সতেরো জন বেসামরিককে হত্যা করে। তারা বেসামরিক লোকদের উপর গুলি চালিয়েছিল। তারা অনেক অফিসার এবং তাদের পরিবারকে জিম্মি করেছিল, স্থাপনা ও সম্পদ ভাঙচুর করেছিল এবং মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছিল। পরে সরকারের সঙ্গে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে পরবর্তীতে এই বিদ্রোহের অবসান ঘটে। দুই হাজার তেরো সালে পাঁচই নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালত একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আরও পঁচিশ জন বিদ্রোহে জড়িত থাকার কারণে তিন থেকে দশ বছরের মধ্যে কারাদণ্ড পেয়েছিল। আদালত অভিযুক্ত দুইশো সাতাত্তর জনকেও খালাস দিয়েছিল।
পনেরো বছর আগে ওই হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ফজলে নূর তাপস সহ আরও অনেকে সরাসরি জড়িত ছিল বলে রাজধানী মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়া নৈপথ্যে আরও রয়েছে, স্বাধীন তদন্ত কমিশন গঠন হলে তাদের নামও আসবে। এ সময় নিহত সেনা কর্মকর্তা কর্নেল শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিবুর বলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই সময় কোয়ার্টার মাস্টার জেনারেল হিসাবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটিতে ছিলেন। রিপোর্টটি প্রকাশ করেছেন, সেটি তিন দফায় সংশোধন করার পর মিডিয়ায় দেওয়া হয়েছিল। তিনি সেই রিপোর্টের কপি প্রকাশের দাবি জানান। এ সময় নিহতের পরিবাররা পঁচিশে ফেব্রুয়ারিকে বিডিআর বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড বলার বলার জন্য সকলকে অনুরোধ করেন। নিহত পরিবারের সদস্যরা বলেন, এই হত্যাকাণ্ডের পিছনে ভারতের হাত রয়েছে। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় ডাল ভাত নিয়ে দণ্ডের যে কথা প্রচার করা হয়েছে তা সত্য নয়। এ হত্যাকাণ্ডটিকে ভিন্ন খাতে নিতেই এমন কথা প্রচার করা হয়েছিল। আয়নাঘর দুই হাজার তেরো সালের হেফাজতের উপর হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন জিয়াউল, দাবি পুলিশের। রিমান্ড আবেদন অনুযায়ী দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের সহিংস দমন পীড়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জিয়াউলের, যা তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান দুই হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের ওপর আক্রমণ ও নিধন, আড়িপাতা যন্ত্র, পেগাসাস সফটওয়্যার ক্রয় ও আয়নাঘরের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে দাবি করেছে police. Dhaka Chief Metropolitan Magistrate C M M আদালতে সাবেক এই সেনা কর্মকর্তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদনের এমনটাই দাবি করেছে পুলিশ। এতে বলা হয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এসব ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তবে আদালতে শুনানির সময় এসব অভিযোগ অস্বীকার করেছেন জিয়াউল আহসান। আজ শুক্রবার ষোলোই আগস্ট বিকালে রিমান্ড আবেদনের বিষয়ে শুনানির জন্য তাকে আদালতে আনা হয়। রিমান্ড আবেদনে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, জিয়াউল ইসরায়েলি সফটওয়্যার পেগাসাস কেনার কথা স্বীকার করেছেন। এ বিষয়ে আদালতে জিজ্ঞাসাবাদ করা হলে জিয়াউল বলেন, পেগাসাস বলে কিছুই নেই, আমি কারো ফোন ট্র্যাক করিনি।
পুলিশ আরও দাবি করে, national national telecommunication monitoring centre এনটিএমসির সাবেক এই মহাপরিচালক আয়নাঘর আয়নাঘরের সঙ্গেও জড়িত। তবে জিয়াউল আহসান আদালতে বলেন, আমি কোনো হত্যাকাণ্ড বা গুমের সঙ্গে জড়িত নই। যারা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে তাদের কাউকে জিজ্ঞাসা করে করেন যে আমি তাদের সেখানে আটকে রেখেছি কিনা। পুলিশের দাবি। পাল্টা জবাবে তিনি অভিযোগ করে বলেন, গত সাতই আগস্ট তাকে তার বাড়ি থেকে বাড়ি থেকে ডিজিএফআই তুলে নিয়ে গিয়েছিল এবং আট দিন আয়নাঘরে বন্দি করে রেখেছিল। রিমান্ড আবেদন অনুযায়ী দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের সহিংস দমন পীড়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জিয়াউলের, যা তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। রাজধানীর নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় চাকরি থেকে অব্যাহতিপ্রাপ্ত জিয়াউল আহসানকে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। আজ ষোলোই আগস্ট সকালে তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, গত ছয় আগস্ট মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। রাজধানী মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন আনিসুল হক। তিনি সুপ্রিম কোর্টের অবস্থা জানতে জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসেবে নিয়োগ পেলেন সে বিষয়ে জানতে চান তিনি। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক জিজ্ঞাসাবাদে একেবারেই স্বাভাবিক ছিলেন। তিনি পুলিশের কোনো প্রশ্নের উত্তরই দেননি। প্রশ্ন করা হলে শুধু হাসেন। শুক্রবার ষোলোই আগস্ট ছিল তাদের রিমান্ডের তৃতীয় দিন। তাদের ইন্ধনে দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গ্রেপ্তার করা হলে সার্বিক বিষয় নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গ্রেপ্তার সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ারবাজার কারসাজি সহ কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। দরবেশ হিসাবে বহুল পরিচিত সালমান এফ রহমানের শেয়ারবাজার কারসাজিতে নিঃস্ব হয়ে অনেকে আত্মহননের পথও বেছে নেন। এসব বিষয় নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভিন্ন সময় ওঠা আর্থিক দুর্নীতির বিষয়ে মামলার প্রস্তুতি চলছে। এছাড়া কোটা সংস্কার আন্দোলন দমাতে নির্বিচারে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যার নীলনকশার পেছনে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর কারা কারা জড়িত ছিল সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে।
তাদের বিরুদ্ধে থাকা অভিযোগ লিখিতভাবে উপস্থাপন করা হচ্ছে। তবে সালমান এফ রহমান ছোটবেলা থেকে পাকিস্তানে বেড়ে ওঠায় বাংলা পড়তে না পারায় আনিসুল হক তাকে অভিযোগ পড়ে শোনাচ্ছেন। ওই সময় সালমান এফ রহমান বলেন, তিনি এ বিষয়ে কিছুই জানেন না। গ্রেপ্তার সালমান ও আনিসুলকে ডিবি তত্ত্বাবধানে জিজ্ঞাসাবাদ করা হলেও এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশ অতিরিক্ত কমিশনার ডিপি ডিবি মহা মহাপরিচালক আশরাফুজ্জামান। তিনি বলেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, যদি কিছু থাকে আমার যেটা বলার আপনাদের আমি আমি দাওয়াত দিয়ে বলবো। আর ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। অনেক বাংলাদেশি মনে করেন তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত। রূপা হক আরও লিখেছেন, আমার বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরেছে। সরকার নিয়ে কণ্ঠ তুললেই নিপীড়নের শিকার হওয়ার ভয়ে সংস্কৃতি আর নেই, তবে ঝুঁকি থেকেই যাচ্ছে। আশা করি সেখানে গণতন্ত্র ফিরবে।